JibonThekeBolsi, এক প্রবাসীর প্রথম অধ্যায়। অচেনা দেশ, অচেনা মানুষ। দু হাজার আট সাল, বিদেশ যাত্রার নতুন অধ্যায় শুরু হলো আমার জীবনে। বাংলাদেশের ছোট শহর থেকে বেরিয়ে আমি এলাম এমন এক দেশে যেখানে মানুষ, ভাষা আর পরিবেশ সবকিছুই আমার অচেনা। প্রথম চার মাস শুধু বুঝতেই কেটে গেল, কেমন এই জীবনের বাস্তবতা। মনে হতো, আমি কি সত্যিই প্রস্তুত ছিলাম? এমন একটা সমাজে এসেছি যেখানে প্রত্যেকে নিজের স্বার্থে ব্যস্ত। কেউ হাসে, কেউ গল্প করে, কিন্তু ভিতরে সবাই হিসেবি। উত্তরবঙ্গের পঞ্চাশ বছরের চালাক মানুষও ঢাকার শহরের দশ বছরের শিশুর কাছে কিছুই না। আর এই ঢাকার চালাক লোকজনও বিদেশে এসে যেন আরও এক ধাপ এগিয়ে গেছে। আমি যতটা সোজা সাপটা, তারা ঠিক ততটাই ঘুরিয়ে কথা বলে। বাস্তবের মানুষ। তাদের কণ্ঠে একটা আলাদা কৌশল আছে। তুমি যদি জিজ্ঞেস করো, ভাই, কিভাবে কোথাও কাজ পাওয়া যায়? তারা উত্তর দেয়, আজকে যদি বলে দিই, কাল তুমি আর আমাকে জিজ্ঞেস করবে না। এমন উত্তর শুনে মনে হতো, মানুষের মন কত ছোট হতে পারে। যদি কারুর কাছে কাজের খোঁজ জানতে চাই, সে বরং নিজের পকেট থেকে দুই ডলার খরচ করে আমাকে কফি খাওয়াবে, কিন্তু কাজের ঠিকানা দেবে না। তাদের আনন্দ হয় আমাকে ঘুরিয়ে রেখে গল্প করতে, কিন্তু আমার প্রয়োজনের কথাটা কেউ শুনতে চায় না। মাঝে মাঝে মনে হতো, বাংলাদেশে থাকা সাধারণ মানুষের মন অনেক ভালো। প্রবাসে এসে বুঝলাম, এখানকার মানুষ যত বড় হয় ততই ছোট হয়ে যায় ভেতরে। কাজের গল্প। অবশেষে একদিন কাজ পেলাম ডানকিন ডনাটসে। মালিক ছিল পাকিস্তানি। প্রথম মাস পুরো কাজ করলাম বিনা পয়সায়। কেউ বলল, শেখার সময় টাকা পাওয়া যায় না। আমি তখনও সরল ছিলাম, বিশ্বাস করেছিলাম কথাটা। দিনে বারো ঘন্টা কাজ করতাম। ডোনাট বানানো, কফি প্রস্তুত, কেক ডেলিভারি, সব কিছু করতাম হাসি মুখে। মনে হতো, যত কষ্টই হোক, হয়তো একদিন ভালো কিছু হবে। কিন্তু মাস শেষে যখন বেতন পেলাম না, তখন বুঝলাম, এই পৃথিবীতে কেউই কারণ নয়। নিজের দেশের টাকা খরচ করে বেঁচেছিলাম শুধু একটা আশায়, আগামী মাসে সব ঠিক হবে। টিকে থাকার লড়াই। নভেম্বর মাস, বরফ পড়ছে থেমে থেমে। সেই দিনগুলো এখনও মনে পড়ে। পাবলিক ট্রান্সপোর্ট বন্ধ, চারিদিকে সাদা বরফের চাদর। তবুও আমি হেঁটে গেলাম সাত মাইল পথ, কারণ জানতাম একদিন কাজ না করলে মাসের শেষে ধার করতে হবে। জ্যাকেট, সোয়েটার, পুরনো জুতো পরে রাস্তার ধারে পড়ে থাকা একটা গাছের ডাল হাতে নিয়ে হাঁটতে শুরু করলাম। বাতাসে বরফের কণা মুখে লাগছিল, চোখে ঢুকছিল, কিন্তু আমি থামিনি। চোখের জল আর বরফ মিশে যাচ্ছিল একসাথে। মনে হচ্ছিল দেশের মাটির গন্ধ, মায়ের মুখ আর সেই পুরনো উঠোন যেন আমায় ডাকছে।
তিন ঘন্টা হেঁটে পৌঁছালাম কাজে, কাজ শেষ করলাম, আবার সেই একই পথ ধরে বাড়ি ফিরলাম। এই পরিশ্রমই ছিল আমার টিকে থাকার প্রতীক। জীবনের হিসেব, প্রতি সপ্তাহে আয় হতো মাত্র দুশো ডলার, ভাড়া চারশো, খাবার দুশো, যাতায়াত একশো, আর যা বাঁচত সেটা দেশে পাঠাতাম। বাংলাদেশে ফোন দিলে সবাই ভাবত আমি কত সুখে আছি। কেউ আইফোন চায়, কেউ ল্যাপটপ, কেউ ঘড়ি। কিন্তু কেউ জানত না আমি কফির কাপ হাতে পার্কে বসে কেবল একটা উষ্ণতার অপেক্ষায় থাকতাম। আমার হাসির আড়ালে ছিল হাজার কষ্ট। কেউ জানতে পারুক চাইনি, শুধু বলতাম ভালো আছি, কারণ তাদের কষ্ট দিতে চাইনি আর নিজের একাকিত্বের কথাও প্রকাশ করতে পারিনি। এইভাবেই কেটে গেল কয়েকটা বছর। ধীরে ধীরে মানিয়ে নিতে শিখলাম, ভুল থেকে শিখলাম, পরিশ্রমে বিশ্বাস করতে শিখলাম। তারপর একদিন সুযোগ এলো সেভেন ইলেভেনের একটা ফ্র্যাঞ্চাইজিতে কাজ। নতুন শুরু, নতুন অধ্যায়। ওটাই ছিল আমার জীবনের দ্বিতীয় দরজা। আজ পিছনে তাকিয়ে ভাবি, যদি তখন হাল ছেড়ে দিতাম তাহলে হয়তো আজ আমি এই গল্পটা বলতে পারতাম না। জীবন শেখায়, কখনো হোঁচট খাওয়া মানে শেষ নয়, বরং সেটাই হয় নতুন শুরু। JibonThekeBolsi, গল্পটা আমার, কিন্তু হয়তো তোমারও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন। নতুন ভিডিও মিস না করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।